দেখুন, নির্দল প্রার্থী নয়, নির্দল শুধু নির্দল বললে হবে না, কারণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমার অনেক আগে থেকে সম্পর্ক। পরিমল বাবু যখন অনেকবার বিধায়ক দাঁড়িয়েছিলেন, তখন মাইক্রোফোনটা আমি ধরিয়েছিলাম। আর আমি যে দাঁড়িয়েছি, আমাকে বিজেপির অনেক কর্মী সমর্থকরা বলেছে, অনুরোধ করেছে, তাই আমি দাঁড়িয়েছি। তো আমাকে বিজেপির নির্দল বলতে পারেন আপনারা, স্পষ্ট কথা।
জয় কিরকম নিশ্চিত আপনার?
দেখুন, এই জয়ের কথা যদি ভাবেন, তো আমার সম্পূর্ণ সমাজের উপর ভরসা আছে, কারণ এখানকার লোকের সাথে, ধলাই সমষ্টির লোকের সাথে নতুন পরিচয় নয়। ধলাই সমষ্টির লোকের সাথে আমি 2000 ইংরেজি থেকে সংগ্রাম করেছি, আর সেই সংগ্রাম সবার জানা আছে। আপনারা ভোটের মাধ্যমে রেজাল্ট পেয়ে যান, দেখে যান না শুধু।
আপনার প্রতিদ্বন্দ্বিতা কার লগে?
আমার তো লড়াই হবে কংগ্রেসের সাথে, বিজেপি তো এখানে সাইডেই আসবে না, দেখতে যান আপনারা।
কি জয় নিয়ে কতটুকু আশাবাদী আপনি?
জয় নিয়ে আশাবাদী, আপনি আমাকে চিনেন, আপনার সাথে আমার অন্তরের সম্পর্ক আছে। এখানকার এই যে যারা দাঁড়িয়ে আছেন সবাই চিনেন, তো আপনি বুঝতে পারছেন এবারে অন্যরকমের ভোট হবে। সবাই তো বিজেপির বিরুদ্ধে যেতে পারছে না, কারণ কি জানেন, এই যে সামনে আসছে না, ব্যানারের সামনে আসছে না, কারণ অরুণোদয় কেটে দেবে, আরো বিভিন্ন ভাতা কেটে দেবে, এই ধরনের আর audio recording viral হয়েছিল, আপনারা জানেন। তো ভোটটা অন্যরকমের হবে, আর ভূমিপুত্র ভার্সেস বহিরাগত, আপনারা দেখতে যান, ভোটের মাধ্যমে জবাব পেয়ে যাবেন।
ধলাইয়ের উন্নয়ন নিয়ে কি বলবেন?
ধলাইয়ের যদি উন্নয়নের কথা বলেন, আর লক্ষ্মীপুরের কৌশিক রায়ের 5 বছরের উন্নয়ন দেখেন, আর পরিমল বাবুর 35 বছরের উন্নয়ন দেখেন, এখানে রেজাল্ট পেয়ে যাবেন, এখানে বলার কিছু নেই।
আচ্ছা দাদা, দেখা গিয়েছে যে
আরে ধমকি জয়ন্ত মল্ল বড়ুয়া শুধু কেন দিচ্ছেন? ধমকি তো লোকাল ওনাদের সাঙ্গপাঙ্গরা দিচ্ছে যে অরুণোদয় কেটে দেবো, এই কেটে দেবো, সেই কেটে দেবো। জয়ন্ত মল্ল বড়ুয়া তো দেবেনি, গুরু যেরকম চেলা সেরকম হবে, এটা তো আর বলার কিছু নেই এখানে।
কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া পাচ্ছেন বলতে আপনি যেখানে যান প্রত্যেকটা গ্রাম আমার নিজের ঘর মনে করি, কারণ এটা আজকের নয়। আর এই ধলাই সমষ্টি বলে কিছু নেই, সমস্ত বরাক ভ্যালির সাথে আমার সম্পর্ক আছে, আর মিডিয়ার ভাই আর আপনারা খুব ভালোভাবে সেটা জানেন। এখানে আমি সংগ্রাম করেছি, আর এটা সংগ্রাম এই যে রাজনীতিতে নতুন মুখ এরকম নয়, আমার 2000 ইংরেজি থেকে সংগ্রাম করেছি এবং বিভিন্ন দায়িত্ব পালন করেছি, আর সেই দায়িত্বগুলো জানেন আপনারা কি কি পালন করেছি। সমাজ চায়, যখনই সমাজে কোনো অসুবিধা হয় আর সমাজের পাশে কে দাঁড়ায় আপনারা নিশ্চয়ই জানেন সেটা।